সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর পান্থপথ থেকে। আমি ঠিক বসুন্ধরা শপিং মলের বাইরেই আছি। এই পান্থপথ থেকে খুবই কাছেই metro rail station Karwan Bazar, সেটি দেখাবো। এবং metro rail station Karwan Bazar একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে, এবং এই স্টেশনটি অনেক নান্দনিক হয়ে উঠেছে, যাত্রী বান্ধব হয়ে উঠেছে। কি কি সুযোগ সুবিধা আছে বেশ কয়েক মাস পর আপনাদেরকে আরও একবার দেখাবো। তো চলুন প্রিয় দর্শক, আমরা সামনে এগিয়ে যাই। আমরা পান্থপথ থেকে আসলাম এখন কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনে ওঠার জন্য। এটা সি গেট, একটা বিশাল বড় ওয়াকওয়ে তৈরি হয়েছে, যেটি আসলে সোনারগাঁ রোড এবং এই পান্থপথকে পুরাটাকে অতিক্রম করেছে এবং খুব চমৎকার একটি যাত্রী বান্ধব একটি মেট্রো স্টেশন। এই কারণে বলা হয় যে দেখুন, দীর্ঘ ওয়াকওয়ে, যেটি আসলে ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করা যেতে পারে। রাস্তায় যে পরিমাণ যানজট, গাড়ি, সেই ঝুঁকি এড়িয়ে সহজে যাতায়াত করা যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিপাটি একটি সিঁড়ি দিয়ে উঠে যাওয়া যায় এবং এখানে ইনফরমেশন বোর্ড দেওয়া আছে এবং নিচে যে ফুটপাত এরিয়া, এটাও কিন্তু অনেক পরিচ্ছন্ন আছে, ভালো লাগছে। তবে মন খারাপ করার মতো বিষয় হচ্ছে যে এই পিলারগুলোতে পোস্টার লাগানো শুরু হয়েছে, বিভিন্ন ওরস শরীফ, বিভিন্ন রাজনৈতিক দলের পোস্টার দেখতে পাচ্ছি আমরা। এগুলো যদি এখান থেকে হটানো যায় তাহলে এটা আরো ভালো থাকবে। যাই হোক, মেট্রোরেল কর্তৃপক্ষ এবং সে সকল সংগঠন দৃষ্টি আকর্ষণ করবো। প্রত্যেক রাজনৈতিক সংগঠনই যদি তাদের কর্মীদের নির্দেশ দিয়ে থাকে যে আমাদের কোনো ধরনের পোস্টার যেন মেট্রোরেল স্টেশনগুলোতে না টাঙানো হয়, তাহলে সবচেয়ে ভালো হয়। আমার এই ভিডিও যদি কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী কেউ দেখে থাকে না, এ বিষয়ে যদি উদ্যোগ নেন তাহলে সার্থক হবে আমার এই প্রচেষ্টা। এটা সোনারগাঁ রোড, হাতির পুলের দিকে গেছে, ইস্টার্ন প্লাজার এদিক থেকে। এবং এখানেও একটি সুন্দর পরিপাটি দৃষ্টিনন্দন ফুটপাত আছে, দুপাশে রেলিং আছে এবং এই জায়গার সামনে দেখতে পাচ্ছেন একবারে ঝকঝকে হয়ে আছে সি গেট। এটিও এদিক দিয়েও মূলত ওঠা যায়, আমরা এদিক দিয়ে উঠে যাই। আমি যে বিষয়টি আপনাদেরকে বারবার বলতে চাই যে আপনারা যারা নতুন চ্যানেলে ভিডিও দেখছে দেশে এবং দেশের বাইরে থেকে, তারা চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কারণ আমি আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশনগুলো প্রায় প্রায় দিয়ে থাকি। এপাশে দেখতে পাচ্ছি কারওয়ান বাজার সার্ক ফোয়ারা, এপাশে হোটেল সোনারগাঁ, এপাশে মেট্রো লাইন চলে গেছে এবং সার্ক ফোয়ারার এই জায়গাটি সবুজায়ন এবং ফুলের গাছের জন্য সুন্দর লাগছে দেখতে, কিন্তু প্রচণ্ড শব্দ দূষণ আছে, গাড়ির হর্ন আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি এরিয়া। এবং এই ব্যস্ত এলাকায় যেন মানুষজন রাস্তা না পার হতে হয়, যে কারণে মেট্রো রেল একটি সুদীর্ঘ ওয়াকওয়ে তৈরি করেছে এ প্রান্ত থেকে ঠিক বি গেটের প্রান্ত পর্যন্ত হাতির ঝিল দিকে চলে যাওয়া যাবে এবং অনেক মানুষই এটি ব্যবহার করতে পারবেন আর কি।
এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা উঠে আসলাম এই লম্বা ওয়াকওয়েটি, এবং অনেক মানুষ এদিকে ব্যবহার করেন। এদিক দিয়ে পান্থপথের দিকে চলে গেছে, আমি একটু আগে দেখিয়েছিলাম। আর এটা সোনারগাঁ সড়কের দিকে, হাতিরপুলের দিকে গেছে মূলত। এবং এই লম্বা করিডোরটি ব্যবহার করে অনেক মানুষই আসলে এখানকার সুফল পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই পাশে পান্থপথ সড়ক ধানমন্ডি 32 নম্বরের দিকে চলে গেছে। এবং আপনাদেরকে একটু করে দেখাই, দেখতে খুবই চমৎকার একটি দৃশ্য এই জায়গাটা, যতবার দেখি দেখে থাকার মতো হয়েছে, সুন্দর হয়েছে এই জায়গাটি, খুব বেশ চমৎকার। হ্যাঁ, নিশ্চয়ই যারা দেশের বাইরে থেকে দেখছেন বাংলাদেশকে তাদের তো ভালো লাগবেই, ভালো লাগার মতো বিষয়। আমরা চাই দেশের সব সংকট কাটিয়ে দেশটা সুন্দরভাবে গড়ে উঠুক, দেশে শান্তি ফিরে আসুক, মানুষজন ভালোভাবে চলতে পারুক, এই অবকাঠামোগুলোর সুযোগ সুবিধা মানুষ পাক, অবকাঠামোগুলোর স্থায়িত্ব রক্ষণাবেক্ষণ নিশ্চিত হোক, এবং আরও যে মেট্রো লাইনগুলো আছে, আরও যে প্রকল্পগুলো আছে জনবান্ধব জনকল্যাণমুখী, সেগুলো দ্রুত চালু হয়ে যাক, এটা আমরা প্রত্যাশা করছি। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশনের শপিং মল এরিয়া, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনের নিচের শপিং মল এরিয়া। তবে এখনও শপিং মল এখানে স্পেসগুলো ভাড়া দেওয়া হয়নি বা শপিং মলও চালু হয়নি, অনেক দিন থেকে এই অবস্থায় পড়ে আছে। তো মেট্রোরেল কর্তৃপক্ষ যদি এই ভিডিওটি দেখে থাকেন, অনুরোধ জানাবো দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার, মেট্রো রেল স্টেশনের শপিং মল চালুর ব্যাপারে। এই যে বাইরে দেখতে পাচ্ছেন ভিতরটা এখনো খালি পড়ে আছে, এখনো এখানে কোনো কিছু শুরু হয়নি, এখানে শপিং মলটা হবে মূলত। আমরা শপিং মল এরিয়ায় আছি কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনের। আমরা এক নজরে এখানকার ইনফরমেশন বোর্ডটি একটু দেখে নেব। কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনের চারটি গেট চারপাশে কি কি আছে। এখানে এ গেট ওয়াসা ভবন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অঞ্চল 5, B gate Pan Pacific Sonargaon hotel এবং হাতির ঝিলের দিকে যাওয়া যায়। সি গেট দিয়ে পান্থপথ পানি ভবনের দিকে যাওয়া যায়। ডি গেট দিয়ে পশ্চিম তেজতুরি বাজার, পশ্চিম তেজতুরি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, এটি ডি গেটের দিকে। চলুন আমরা সি গেট দিয়ে নিচেই যাব। এই সিঁড়িটাও ভালো আছে মূলত, দেখা যাচ্ছে যে সিঁড়ির পরিবেশ বেশ ভালোই। দেখতে পাচ্ছি সি গেট দিয়ে আমরা বেরিয়ে আসছি এবং সি গেটে একবার নিচ পর্যন্ত কত সুন্দর হয়ে আছে, পরিপাটি হয়ে আছে।
বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের মতো এত নোংরা ময়লা আবর্জনায় ভরপুর নেই। এখানে অনেক পুলিশ নিরাপত্তার দায়িত্ব পালন করছে। একটি ভিভিআইপি সড়ক, ভিভিআইপি মুভমেন্ট থাকে, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি পদমর্যাদার অনেক মানুষ এদিকে যাতায়াত করেন, যে কারণে এই অবস্থা। এবং এখানকার ফুটপাতগুলি সত্যি এখনো পরিপাটি। দেখুন প্রিয় দর্শক, যদিও ময়লা আবর্জনাও ফেলে রাখা হয়, কিন্তু ক্লিনও করা হচ্ছে। এবং আক্ষরিক অর্থে এই পিলারগুলোতে সেভাবে পোস্টার নেই। আমাকে খুবই ভালো লাগছে। এই দেখেন ভিতরেও কিন্তু সে অর্থে পোস্টার নেই। একটি সকলের প্রচেষ্টা একটি সুন্দর মেট্রো স্টেশন হবে। আমি এই স্টেশনটির অনেকদিন পর আপডেট দিচ্ছি, বেশ কয়েক মাস পর। আগে নিয়মিতই দিতাম আপনাদেরকে, তবে আজকে আপনাদেরকে দেখাবো আরেকবার স্টেশনটি চারপাশটি পুরোপুরি ঘুরে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার চোখ না, খালি চোখে যদি দেখতেন তাহলে আরও বুঝতে পারতেন এখানকার পরিপাটিটা। karwan bazar metro station রাতের বেলা কিন্তু অনেক ছিনতাইকারী, ছিচকে চোরদের উপদ্রব থাকে এই জায়গাটিতে। চলন্ত গাড়ি থেকে মোবাইল সহ অনেক কিছু ছিনিয়ে নিয়ে যায়। তো এ ব্যাপারে যারা বাসে কিংবা অন্যান্য যানবাহনে সিএনজিতে যাতায়াত করবেন তারা একটু সচেতন থাকবেন। আমিও ভিডিও শ্যুট করছি সচেতনতার সাথেই। এই যে দেখতে পাচ্ছেন কুকার 7 রেস্টুরেন্ট খুব ভালো, এখানকার খিচুড়ি খুব নাম করা, যারা খাওয়া দাওয়া করেছেন জানেন। এই যে এখানে একটি সিঁড়ি আছে ওঠার, লিফটও আছে, কিন্তু সিঁড়িটি যেহেতু শপিং মল এরিয়ার দোতলার সাথে সেজন্য এটি বন্ধ আছে, কিন্তু লিফটটি চালু আছে। এপাশে বিএসএসসি ভবন দেখতে পাচ্ছেন। এই সিঁড়িটি, এই যে লিফটটি ব্যবহার হয় এবং এই সিঁড়িটি আসলে দোতলার জন্য, ডি গেটের, এটি এখনো চালু হয় নাই। এখানকার ফুটপাতগুলো কিন্তু খুব চমৎকার হয়ে আছে, আপনারা নিশ্চয়ই দেখলেও বুঝতে পারবেন। ফুটপাতগুলির পরিবেশ কিন্তু আগের মতোই ভালো আছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে যেই জায়গাতে সবচেয়ে মজার ইন্টারেস্টিং ভিডিও দেখাতাম, এই যে রেলিং এর উপর দিয়ে টপকিয়ে রিলে রেসের মতো আসার যে মানুষগুলো এই জায়গাটি দিয়ে, এবং এটি কিন্তু পরবর্তীতে মেট্রোরেল কর্তৃপক্ষ উঠিয়ে দিয়েছে তাদের যাতায়াত করার জন্য। যদিও এটি ঝুঁকিপূর্ণ, চলন্ত গাড়ি সামনে দিয়ে মানুষজন দ্রুত পার হন এবং যে কোনো সময় কিন্তু দুর্ঘটনাও ঘটতে পারে। তবে এখানকার ফুটপাতগুলো আসলে আগের চেয়ে অনেক ভালো হয়েছে, এটা ভালো লাগছে দেখে। এদিকে আরেকটু ফুটপাতটা যদি টাইলসগুলো বিছানো যেত আরও ভালো লাগতো। তবে এখানে কিন্তু সেই অর্থে পোস্টার নেই। এবং কারওয়ান বাজারকে মিডিয়া পাড়া বলা হয়, ম্যাক্সিমাম টেলিভিশন পত্রিকার অফিস, প্রধান কার্যালয় এখানে। Prothom Alo, NTV, RTV, ATN Bangla, ATN news, আরও অনেকগুলো গণমাধ্যম আছে, ইত্তেফাক পত্রিকা আছে, বণিক বার্তা আছে, ৭১ টেলিভিশন আছে, এই ধরনের প্রতিষ্ঠানগুলো আছে।
আমরা একবারে ফার্মগেট প্রান্তের দিকে চলে এসেছি। ওই প্রান্তে সিএ ভবন, কারওয়ান বাজার, কাঁচা বাজার, আমরা আপনাদেরকে ওইটাও একটু দেখাবো। তো ভালো লাগলো প্রিয় দর্শক, আমি এতদিন আপনাদেরকে বিভিন্ন অনিয়ম দেখিয়েছি, এখানকার অনেক অসুবিধা দেখিয়েছি, কিন্তু আজকে খুব বোল্ডলি অনেক ভালো লাগলো, গর্বের সাথে বলতে পারছি। অল্প কিছু ময়লা আবর্জনা পড়ে আছে, তুলনামূলক যে কোনো স্টেশনের সাথে এখানকার পরিবেশটা আমার কাছে ভালো মনে হয়েছে। আর একটু সচেতন হলে যতটুকু নোংরা ময়লা আবর্জনা আছে সেটিও আর থাকবে না হয়তো। আমরা ডি গেট দিয়ে উঠে যাবো। ডি গেটটা অনেক উপরে, অনেক উঁচুতে, বয়স্ক মানুষজনদের জন্য একটু যাওয়াটা একটু ডিফিকাল্ট, থেমে থেমে যাওয়ার মতো, প্রায় 4-5 তলার মতো উপরে উঠতে হয়। যেহেতু এটি এই স্টেশনের তৃতীয় তলায় হচ্ছে টিকিট কাউন্টার এরিয়া। পাশে গাড়ি চলছে। আমরা এই করিডোরটি কিন্তু মানুষজন চলন্ত ব্যস্ত মহাসড়ক বাদ দিয়ে ফুট ওভার ব্রিজ হিসেবে পথচারীরা ব্যবহার করতে পারবেন যতক্ষণ মেট্রো রেল স্টেশন খোলা থাকে। যাত্রীদের পাশাপাশি সাধারণ পথচারীরাও রাস্তার দুপ্রান্তে সহজে যেতে পারেন। ফার্মগেটের দিকে সড়ক, এটা এ গেট, এ গেট দিয়ে আসলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অঞ্চল 5-এ যাওয়া যায়, ওয়াসা ভবনে যাওয়া যায়। এবং এই গেটের একবারে নিচেই বাংলাদেশের অন্যতম যে নামকরা সংবাদ প্রতিষ্ঠান প্রথম আলো কার্যালয়, যেই প্রথম আলো কার্যালয়কে বেশ কয়েকবার আলোচনায় আসতে হয়েছে এই জায়গাটিতে, ঠিক এটার নিচেই। আর এ পাশে আম্বরশাহী মসজিদ, একটি প্রাচীন মসজিদ দেখতে পাচ্ছেন, প্রাচীনতম মসজিদের অংশটি 3 গম্বুজ বিশিষ্ট, পরে রেনোভেট করা হয়েছে এবং তার পিছনে বড় নতুন ভবনটিও আছে। এই হচ্ছে আমরা একবারে শেষ প্রান্তের দিকে চলে আসছি। যদিও এখানে কারওয়ান বাজার কাঁচা বাজার, এখানে প্রচুর ময়লা আবর্জনা থাকে এবং অনেক সবজি বাজার, কারণ এখানে মানুষের ইয়েও আছে, কিন্তু সে তুলনায় এই স্পেসটিতে যেখানে ফুটপাত এরিয়া মেট্রো রেলের, সেই জায়গাটিতে কিন্তু ময়লা আবর্জনা অনেক কম দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে প্রথম আলোর কার্যালয়, যেখানে অনেক বেশি আলোচিত কিছুদিন থেকে এই জায়গাটি দেখেছেন, ঠিক প্রথম আলোর নিচেই এই মেট্রো রেল স্টেশন এ। স্টেশনের এ ডি গেট প্রান্ত যেদিকে, সে পাশেই মূলত এই ইস্টার্ন ব্যাংক লিমিটেডের এটিএম বুথটি, এটিও সচল হয়ে গেছে এখানে। এটি একটি খুব ভালো দিক। এবং এর নিচে এদিকে কিন্তু শপিং মল এরিয়া, এটি দু প্রান্ত থেকেই প্রবেশ করা যায় এবং এটি কিন্তু এখনও চালু হয়নি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনটা একটু ভিন্নধর্মী। এই যে শপিং মল এরিয়ার ফ্লোর থেকে ওঠার পরে এইদিকে টিকিট কাউন্টারগুলো, ঠিক উল্টা পাশে আমরা অন্যান্য স্টেশনে এ প্রান্তে দেখি, কিন্তু এদিকে দেখা যায় যে টিকিট কাউন্টারগুলো এবং টিকিট বিক্রয় মেশিনগুলো ও প্রান্তে, দুদিকে একই রকম। তো প্রিয় দর্শক, আপনারা নিচেও দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার মেট্রো স্টেশনের বি গেটের প্রান্তে এদিকে এই পাশটাতেও আমরা দেখতে পাচ্ছি যে মেট্রো স্টেশনের ফুটপাতটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, দুপাশটাতে পরিচ্ছন্ন, কোনো পোস্টারের ছায়া দেখছি না, কোনো দোকানপাটও দেখছি না, ভালো লাগছে। তো অ্যাকচুয়ালি প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক দিন পর বদলে যাওয়া কারওয়ান বাজার মেট্রো স্টেশনটি ঘুরে দেখালাম, ভালো লাগলো। এই মেট্রো স্টেশনটার মধ্যে যদি প্রত্যেকটি স্টেশন হতে পারে, বিশেষ করে জনবহুল জায়গাগুলোতে যে স্টেশন আছে, এই জনবহুল জায়গায় স্টেশন হওয়ার পরেও এখানকার পরিবেশটি যত সুন্দর আছে, এভাবে প্রত্যেকটি স্টেশনের পরিবেশ সুন্দর থাকবে। এ ব্যাপারে মেট্রোরেল কর্তৃপক্ষ সচেষ্ট থাকবেন, সরকারের দায়িত্বশীল সংস্থাগুলো থাকবেন, নাগরিকরাও থাকবেন, এমনটি আমরা প্রত্যাশা করছি। আমাদের লক্ষ্য হবে মেট্রোরেল স্টেশনগুলো সুন্দর, পরিচ্ছন্ন, যাত্রী বান্ধব থাকা, সেটা অটুট থাকা, এ ব্যাপারে প্রয়াস চালিয়ে যাওয়া। সকল এতক্ষণ এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে সবাই মেট্রো রেলের পরিবেশ সুন্দর রাখার ব্যাপারে সচেষ্ট থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।